মাতৃভাষা আমাদের গর্বের ভাষা, বাংলা ভাষা। আজ ২১শে ফেব্রুয়ারি, এই ভাষাকে রক্ষা করতে প্রাণ দিয়েছেন কত বীর। কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা। আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা, তুই কবে আসবি? কবে ছুটি? চিঠিটা তার পকেটে ছিল, ছেঁড়া রক্তে ভেজা। মাগো, ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরবো। লক্ষ্মী মা, রাগ করো না, মাত্র তার কটা দিন। পাগল ছেলে। মা পড়ে আর হাসে, তোর উপরে রাগ করতে পারি? নারকেলের চিড়ে কুটে, উড়কি ধানের মুরকি ভাজে, এটা সেটা আরও কত কি। তার খোকা যে বাড়ি ফিরবে। ক্লান্ত খোকা, কুমড়ো ফুল শুকিয়ে গেছে, ঝরে পড়েছে ডাঁটা, পুঁই লতাটা নেতানো। খোকা এলে ঝাপসা চোখে মা তাকায় উঠোনে উঠোনে, যেখানে খোকার সব শকুনেরা ব্যবচ্ছেদ করে। এখন মার চোখে চৈত্রের রোদ পুড়িয়ে দেয় শকুনেদের। তারপর মা দাওয়ায় বসে আবার ধান ভানে, বিন্নি ধানের খই ভাজে। খোকা তার কখন আসে, কখন আসে। এখন মার চোখে শিশির ভোর, স্নেহের রোদে ভিটে ভরেছে, ভিটে ভরেছে।
সাল তারিখের সীমানা পেরিয়ে ২১ আজকে মাতৃভাষা, ২১ আজকে শিশুর বুকে নতুন করে বাঁচার আশা। ২১ মানে রক্তে ভেজা নিকষ কালো দিন। ২১ মানে সবার মনে বাজছে খুশির বীণ। ২১ মানে ঝাপসা আকাশ, মায়ের চোখে জল। ২১ মানে আধার রাতে জ্যোৎস্না স্নান। ২১ মানে মাতৃভাষা প্রথম যাকে ডাকা। ২১ মানে বিশ্বটাকে আপন করে দেখা। ফেব্রুয়ারির ২১ তারিখ দুপুরবেলা রক্ত বৃষ্টি নামে। বৃষ্টি কোথায়? বরকতের রক্ত। হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে, সেই লোহিতেই লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে। প্রভাত ফেরির মিছিল যাবে, ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতে গাইছে পথে তিতুমীরের কন্যা। চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে? রুদ্ধশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে।